নারায়ণগঞ্জের ক্ষমতাধর ওসমান পরিবার জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই লাপাত্তা। এখন গুঞ্জন পালিয়ে থেকেই সম্পদ বিক্রি করছেন তারা। এরই মধ্যে সেলিম ওসমান অর্ধশত কোটি টাকা দামের তিনটি আলিশান বাড়ি বিক্রি করেছেন মাত্র ১৮ কোটি টাকায়। আরও বিক্রি গুঞ্জন এখন শহর জুড়ে। দর্শক, নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
নারায়ণগঞ্জে যাদের ভয়ে একসময় বাঘে মহিষে এক ঘাটে পানি খেত, ৫ আগস্টের পর সেই ওসমান পরিবার আছে অস্তিত্ব সংকটে। পুরো পরিবার জনরোষ থেকে বাঁচতে পালিয়েছে। তাদের বাড়িগুলো এখন শুনশান আর ধ্বংসের সাক্ষী বহন করছে। সেই সাথে আলোচনায় তাদের সম্পদ বিক্রির গুঞ্জন। তবে শুধুই গুঞ্জন নয়, এরই মধ্যে শহরের উত্তর চাষাড়ায় রামবাবুর পুকুরপাড় এলাকার সেলিম ওসমানের মালিকানাধীন পাশাপাশি তিনটি আলিশান বাড়ি বিক্রির খবর ছড়িয়েছে। অর্ধশত কোটি টাকার বাড়ি।